শুভ সকাল। দেখো আজকে ঘুম থেকে উঠে তোমাদের ইয়ে করে মানে শোকেসটা গুছাতে গুছাতে দিনটা যেমন শুরু করছি আর কি। সকালে উঠে বিছানাটা গুছিয়ে নিয়েছি, এদিকে চাটাও কিন্তু খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো শোকেসটা মানে অনেকটা ধুলো পড়েছে, মনে ভাবলাম আগে না শোকেসটা পরিষ্কার করে নিই, কিন্তু এটা করবো করবো করে কিন্তু করা হচ্ছে না। তার জন্য আগে শোকেসটা পরিষ্কার করে নিচ্ছি। বাসনগুলো মানে যেগুলো জিনিস আর কি ভিতরে আছে সেগুলো জিনিস এখন আমি বের করে নিচ্ছি। বের করে নিয়ে এগুলো একটা একটা করে মুছে আবার গুছিয়ে রাখবো। তারপর দেখো এখানে শোকেসটা গুছিয়ে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে দেখো আমি ঘরটা মুছে নিচ্ছি। আর এইদিকে মেয়ে শুয়ে রয়েছে। তারপরে বড় ঘরটা মুছে নিয়ে এসেছে, আমি এখন রান্নাঘরটা মুছে নিচ্ছি। আর এদিকে দেখো কালকে ছাগল ঘরটার উপর মানে একটু হাওয়া দিয়েছে, ছাগল ঘর চালটা ভেঙে গিয়েছিলো। আর ছাগলগুলো আজকেও পিছনে ঘরটা রেখেছিলাম। রান্নাঘরটা প্রায় একদম জিনিসপত্রগুলো একটু সরিয়ে সরিয়ে আর কি মুছছি। জলে বাসনগুলো থাকে তার জন্য এগুলো একটু ভাবলাম সরিয়ে সরিয়ে একটু মুছে নিই, তাহলে পরিষ্কার। মানে সব দিন তো আর এগুলো মানে জলের বাসনগুলো সরিয়ে মুছা হয় না, তাই ভাবলাম আজকে একটু সরিয়ে মুছে নিই। দেখো আমার রান্নাঘরটা কিন্তু মোছা কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, দেখো বলেছিলাম না ছাগলগুলো আজকে ওই করে রেখেছি। আর দেখো ছাগলগুলো কী করেছে, আমার এই রান্নার চুলাটা ছিল চুলাটা ভেঙে দিয়েছে। তারপর দেখো সব উল্টা পাল্টা একদম মানে কী বলবো আর কি এই অবস্থা করে রেখেছে। যাই হোক এগুলো তো পরিষ্কার করতে হবে, ওরা তো পশু, ওরা তো আর বুঝে না কী করলে কী হবে। তাই মানে চারজনই মিলে আর কি মানে যা খুশি তাই করছে। একদিনে মানে রান্নাঘরটার অবস্থা মানে পুরো বেহাল করে ফেলেছে। তারপর এদিকে দেখো আমি এখানে চার বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছি, এখানে তো বাসনগুলো কিন্তু গুছিয়ে নিচ্ছি। এদিকে দেখো একটু রোদও কিন্তু উঠছে।
তারপর দেখো এখানে আমি যে শোকেসগুলো যে গুছিয়েছিলাম, ওটার উপরে যেগুলো কাপড় পাতা ছিল আর কি, কাপড়গুলো কিন্তু ওখানে উঠিয়ে নিয়েছি, এগুলো একটু ধুয়ে দেবো। আর এদিকে দেখো গাছ থেকে কতগুলো কাঁঠাল পেরেছি, যেহেতু আজকে বাজার বার, এগুলো ভাবছে কাঁঠালগুলো বাজারে উঠাবে, তাই জন্য গাছ থেকে অনেকটাই কাঁঠাল কিন্তু পেরে পাড়ে রাখা হয়েছে। এদিকে দেখো বলেছিলাম সকালবেলা রোদ উঠেছে, সকালে তো বৃষ্টি দিয়েছিল, আবার দেখো আকাশটা মেঘলা করে নিয়েছে, আবার বোধহয় বৃষ্টি আসবে। আর দেখো আমার পুষ্করিণীর জলটা কিন্তু অনেকটা গোলা হয়ে গেছে, পুষ্করিণীটা আবার দেখো ভর্তি হয়ে গেছে আবার। আর এখন কতদিন থেকে না গাছে কিন্তু ফুলই ফুটছে না, কি একটা কি দুটো ফুল ফুটছে। আগে কতগুলো করে গাছে ফুল ফুটতো, মানে আমি যে ফুলের সাজিটা আছে ঠাকুর করে এগুলো ভর্তি করে তাও গাছে ফুল থাকতো। আর এখন খুব বেশি লেগে একটা কিছু লাল জবা ফুলও ফুটছে এরকমই আর কি। যাই হোক দেখো আমি এখানে উঠানটা ওখানে ঝাড় দিয়ে নিচ্ছি। এদিকে দেখো উঠান ঝাড় দেওয়ার ঝাড়টা কিন্তু ছোটো হয়ে গেছে। আর ও গিয়েছিলো একটু সকালে বাজারে, ওই মানে সকালে মানে কাঁঠাল নেবে যে পাইকার আসে নাকি তা দেখতে, ওই যে হে ও আর কি চলে আসলো। আর এদিকে দেখো জল আনতে যাবো, ভাবছি কলসিটা একটু মেজে নিই, তাই এদিকে তো কলসি বালতিটা একটু মেজে নিলাম। এখন খাবার জলটা নিয়ে আসবো। ওইখানে বালতিটাও একটু মেজে নিচ্ছি। তারপরে জল টল এনে বাদ বাকি যা টুকটাক কাপড়গুলো একবারে কাপড়গুলো ধুয়ে একবার স্নান টান করে এসেছি। এখন স্নান টান করে এসে পূজাটা দিয়ে দেবো। আর আগে ফুল টুলগুলো পেরে রেখেছিলাম, ঠাকুর ঘরে বাসন বাসনগুলো আগে ধোয়া হয়ে গেছিলো, তার জন্য আমার ফুলটা পেরে এনে ঠাকুর পূজাটা দিয়ে দিচ্ছি।
ওই একটু আস্তে কথা
না না, একদম বোকা বোকা।
তারপরে এখানে দেখো গাছ থেকে কয়েকটা লাউ, মিষ্টি কুমড়োর ডুগা আর কয়েকটা সবজি পেরে নিয়ে এসেছি। তোমাদেরকে তো বললামই কাছে দেখবো কী কী সবজি আছে না আছে, তাই সবজিগুলো পেরে নিয়ে এসেছি। এগুলো এখন কেটে নিচ্ছি, এগুলো এখন রান্না করব। তারপর এখানে দেখো আমি ডাল চচ্চড়িটা বসিয়ে দেবো আর কি। আজকে ভাবছি একটু ডাল চচ্চড়ি করবো, রোজ রোজ তো ডাল খেতে ভালো লাগে না, তাই ভাবলাম ডালটা চচ্চড়ি করে নিই। তো দেখো পেঁয়াজ এখানে দিয়েছিলাম, একটু শুকনো লঙ্কা, তেজপাতা, তারপরে পেঁয়াজ আর রসুন একটু ফোড়ন দিয়ে নিলাম। এগুলো দিয়ে এখন ভালো করে একটু ভেজে নিচ্ছি। তারপরে দেখো জলটা দিয়ে দেবো। তারপর তো এখানে একটু নুন হলুদও দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। ওইটাকে ভালো করে নেড়ে নেবো।
দাঁড়াবে, দিবে বে।
না না, আমার আমার একটা
300 টাকা দেয়।
ওই দিছি 30 টাকা। ওই তো মার কথা কালকে তুমি এটা কি ইয়ে করে দিছিলে?
এর মধ্যে আমার টাকা আছে,
তো তোমার আমি তখন দিছি না।
ওই ওই
আমি তো কইলাম
আমাদের এদিকে ডাল চচ্চড়িটা ভাতটা তো আগে হয়ে গেছে, এদিকে ডাল চচ্চড়িটা বসিয়ে এসে এখানে সবজিগুলো কেটে নিচ্ছি। এটা দেখে নিরামিষ সবজি তরকারি বানাবো। এদিকে তো গাছ থেকে ওটা ঝিঙ্গাও এনেছিলাম, কাঁকরোল, আলু, পরে মিষ্টি কুমড়ো ডুগাগুলো দিয়ে একটা তরকারি কেটে নেব। আর এই জায়গাটায় বসে না আমার মানে সবজিটা কাটতে খুবই ভালো লাগে আর কি, ফ্যানের হাওয়াটাও লাগে, তার জন্য এখানে বসে বসে আমি সবজিগুলো কেটে নিই। তোমরা প্রায় দেখতে পাবে আমি এই জায়গাটায় বসে কিন্তু সবজিগুলো কাটি আর কি।
400 টাকা লাভ করিবার লাগে।
ঝিঙ্গাগুলো কিন্তু অনেকটাই কিন্তু কচি। এদিকে দেখো সব তরকারিগুলো কেটে রেখে এসেছি। এদিকে তো ডাল চচ্চড়িটাও কিন্তু আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এদিকে দেখো এখন তরকারিটা বসিয়ে দেবো, তাহলে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন সম্বাস দিয়ে দেবো।
না 3 Z 0 7 4 এরপর 1 নারায়ণ
তরকারিটা আমার প্রায় কিন্তু হয়ে এসেছে।
এখন একটু এখানে একটু নতুন মিষ্টি দিয়ে দেবো, একটু অল্প চিনি ছিটিয়ে দেবো। মানে নিরামিষ তরকারিতে দেখো একটু চিনি ছিটিয়ে দিলে কিন্তু খেতে অনেকটাই ভালো হয়। আর দেখছি জানো তরকারিটা দেখতে যেমন আমার কাছে যেমন মনে হচ্ছিলো যেমন একটু হলুদটা কম হয়েছে, তার জন্য পরে একটু হলুদ ছিটিয়ে দিলাম। যাই হোক, এদিকে দেখো দুপুরে রান্না বান্না কিন্তু আমার হয়ে গেছে। তারপর দেখো বিকালে বাজার গিয়েছি, বাজার থেকে কিন্তু এই খরচেপাতিগুলো নিয়ে এসেছি। আর দুপুরবেলা অতটুকু মানে তাড়াতাড়ি করে রান্না বান্না করে রথ দেখতে যাবো বলে কিন্তু গিয়ে আর রথটা দেখা হলো না। আর এদিকে দেখো খরচাটা নিয়ে এসেছে, এদিকে অল্প কিন্তু মাছও এনেছিল, এদিকে মেয়ের জন্য এনেছে গ্লুকন-ডি। যাই হোক বন্ধুরা, তোমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে শেয়ার করে।